হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো, কি আছো? আশা করি সবাই খুব ভালো আছো এবং সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। ঝুমাস ডেলি ব্লগে সবাইকে স্বাগত। তো এখন তো আর গুড মর্নিং নেই, এখন টাইম হচ্ছে বারোটা দশ। তো এখন গুড নুন হয়ে গেছে। তো ওই বারোটা দশ থেকে ভিডিও ভিডিওটা স্টার্ট করছি। তো সকালবেলাটা আসিনি, কেন রোজেরই সেই একই গুড মর্নিং বলে চা খাওয়া, দুধ খাওয়ানো, দেখানো, এইসব একই বলে দেখাইনি, আর একটু ব্যস্তও ছিলাম। তো আজকে হচ্ছে শুক্রবার, তারিখ হচ্ছে ক তারিখ রে আজকে? সাত তারিখ আজকে না ছ তারিখ? সাত তারিখ, আচ্ছা সাতই ফেব্রুয়ারি। তারিখগুলো মনে থাকে না, সেই জন্য একে তাকে জিজ্ঞেস করতে হয়। শুক্রবার রান্না বান্না হয়ে গেছে সব, দেখো ঘর টর সব মোছামুছি হয়ে গেছে। এই যে
ভুলেই যাবে।
আমার মেয়ে জল বসিয়ে দিয়েছে, চান করবে বলে। আর দাঁড়াও, এই যে দেখতে পাচ্ছ তোমরা নিশ্চয়ই, এই যে বাসনপত্র সব পড়ে আছে, রান্নার বাসন। আর এই যে মেয়ের একটা ক্যাথা পড়ে আছে, বাসন মাজবো, ক্যাথা কাচবো কেচে। আর এগুলো হচ্ছে সকালের বাসন মাজা। তো কেচে কুচে চান করব, ঠাকুরকে পুজো দেব। আর এই যে
এটা কি বল? গ। এটা কি বল? গ। অ। এটা কি বল? নুট। মিনে পাটু নুট। এটা কি বল? গুড।
দেখতে পাচ্ছ কেমন একা একা নিজে নিজেই পড়ছে। বইটা বিছানায় রেখেছিলাম, একা একাই পড়ছে, ভুলভালই পড়ুক আর ঠিকঠাকই পড়ুক। যাই হোক, মা তুমি কি করছো?
O T
পড়ছো? কি পড়ছো মা?
B C D B
আর কি পড়ছো? আচ্ছা, আর অ আ পড়নি?
L.
আর ক খ?
হ্যাঁ।
আচ্ছা, তো আজকে চান করাবো না, কারণ ঠান্ডাটা খুব পড়েছে। এই সবে আমি এই মাত্র এই বেলা বারোটার সময় সোয়েটার খুললাম, সেই কাপড় ছেড়ে সোয়েটার পরে নিয়েছিলাম, পরে রান্না বান্না করেছি। আর এই মাত্র সোয়েটার খুললাম, তাই ঠান্ডা লাগছে, গরম জল দিয়ে একটু চান করবো ভাবছি। আর আমার ছোটো মেয়েকে আজকে চান করাবো না, এই কারণেই চান করাবো না, কারণ ও খুব সর্দি করেছে, কাশছে আর ঠান্ডা হাওয়া দিচ্ছে। ঠান্ডাটা আবার পড়েছে কালকে রাত্রির থেকে, হঠাৎ খুব ঠান্ডা পড়েছে। তো চলো, আমাদের এখানে একটা যে ওই যে রান্নাঘর থেকে যে পুকুরটা দেখা যায়, ওই পুকুরের একটা গল্প আছে। তো ওই পুকুরেরই একটা কথা, গোপনীয় কথা বলবো পরে, কিন্তু এখন তোমাদেরকে দেখিয়ে নিচ্ছি। এর আগেও দেখিয়েছিলাম, তোমাদেরকে দেখিয়েছি, ঠিক আছে? তো আর একবার দেখাচ্ছি, চলো। পাগলের মতো চুল ফুল আজরাবে কিছু নেই।
কোথা
হ্যাঁ, আমি জানি না।
তুমি তো দেখাচ্ছ প্লাস্টিক ওয়ালার মোবাইলটা।
এই দেখো, আমি গল্প করছিলাম তোমাদের সঙ্গে, কথা বল। এই কাগজ ফেল মুখ থেকে, মুখটার অবস্থা দেখো। আর এই দেখো কাগজ বই ফই সব ছিঁড়ে, এই যে, এই দেখো বেশি পণ্ডিতগিরি দেখাচ্ছিল না, এই যে পণ্ডিতগিরি সব এ হয়ে গেছে। এই যে, এই যে বই ছিঁড়ে দিয়েছে, বই ছিঁড়ে ওই যে কাগজটা দে, এই দেখো, এই যে
ও এইটুকু ওইদিকেও ফেলে দিয়েছে, ওইদিকে একটু দেখো, জানলা দিয়ে দেখো।
ওই দিকেও ফেলে দিয়েছে, যে ওই দিকেও ফেলেছে, এই যে
হ্যাঁ জানলা দিয়ে মজা উনতে উনতে বা
এই যে বই ছিঁড়ে আর এই মুখ থেকে ফেললি, কাগজ খেয়ে নিল মনে হচ্ছে। কাগজ, বইয়ের কাগজে দেখো হাফ সব ছিঁড়ে দিয়েছে দেখো। দেখো। আর ওইদিকে জানলার ওইদিকেও ফেলেছে, দাঁড়া দেখাচ্ছে
এই যে এইদিক দিয়ে দেখো, ওইদিকে সামনেই আছে।
কোথায়, ওই দেখো বাইরে, দাঁড়াও হাত সরা,
আমি দেখাচ্ছি, তুমি দেখাতে পারছো না।
এই দেখো দাঁড়াও জুম করে দেখাচ্ছে, এই যে দেখো বাইরে ফেলে দিয়েছে। ম ব হ এগুলো সব বাইরে পড়ে গড়াগড়ি খাচ্ছে, দেখতে পাচ্ছ? ফেলে দিয়েছে। তো দেখেছো আমার কত কাজের মেয়ে, আমাকে কাজ করতে হয় না, সব করে দেয়। আর ছোটোটা বেশি করে কাজের, এই যে মুখটার অবস্থা দেখো, খালি নাচ করছে এখন। বই ছিঁড়ে কাগজ খেয়ে নিয়েছে, বই ছিঁড়ে খানিকটা বাইরে ফেলে দিয়েছে, এখানে ফেলেছে, আর খানিকটা খেয়ে চিবিয়ে পেটে চলে গেছে, এতক্ষণে নেই আর মুখে। কত গুণের, কত কাজের মেয়ে। বই পড়ছিল দেখালাম তোমাদেরকে, তারপরে এই কাণ্ডটি করেছে। আমি তোমাদের সঙ্গে একটু কথা বলছিলাম ওই রাস্তা, তারপরে এই খালের কথা, বলো ওই কর্ম করে দিয়েছে। তো চলো দেখি কোথায় কি করেছে না করেছে, তো আবার পরে আসছি, চলো। নুন বন্ধুরা, এই যে মেয়েরা দেখো ভাত খাই বলে বসে আছে, আর ঠাকুরকে পুজো দিয়ে নিয়েছি চান করে। তো এখন হ্যাঁ হ্যাঁ ভাত খাবো, তো চলো তাড়াতাড়ি দেখিয়ে দিই। হ্যাঁ দেবো, কি কি রান্না হয়েছে দেখিয়ে দিচ্ছি একবার তোমাকে। এই যে দেখো, এটা হচ্ছে ভাত, এই যে ভাত দিচ্ছি দিচ্ছি, এই যে ভাত, এটা হচ্ছে ডিমের অমলেট করে তরকারি করেছি আলু দিয়ে।
Medina, Medina,
দিচ্ছি দিচ্ছি, এটা উচ্ছে চচ্চড়ি, ডাঁটা দিয়ে উচ্ছে দিয়ে আলু দিয়ে পেঁয়াজ দিয়ে তরকারি। দাও, এটা স্কুলের খাবার। এই যে স্কুলের ভাত আর ডিম, আর এটা ডাল ভাতে দিয়ে দিয়েছি, মুসুর ডাল সেদ্ধ, ছোটো মেয়েকে খাওয়াবো। তো দেখে নিলে ভাত, ডিমের তরকারি, আলু দিয়ে অমলেট করে তরকারি করেছি, কড়াইশুঁটি দিয়ে আলু দিয়ে ডিম দিয়ে, আর এইটা উচ্ছে চচ্চড়ি, ডাঁটা দিয়ে আলু দিয়ে উচ্ছে দিয়ে পেঁয়াজ দিয়ে তরকারি। তো চলো এখন মেয়েদেরকে, ছোটো মেয়েকে খাইয়ে দিই, বড়ো মেয়েকে ভাত দিয়ে দিই, আমি খেয়ে নিই, খেয়ে আবার পরে আসছি।
বন্ধ করে দিচ্ছি মা,
হ্যাঁ,
তোতে বন্ধ করে দিচ্ছি, এটা দাও মা।
গুড ইভিনিং বন্ধুরা, দেখতেই পেলে এই যে ঠাকুরকে সন্ধে দিয়ে দিয়েছি, আর দেরি হয়ে গেল, সাতটা বাজতে পাঁচ মিনিট বাকি এখন সময়। ছোটো মেয়ের দুধ খাওয়া হয়ে গেছে, কেন ও দুপুরবেলা ভাত টাত খায়নি বলে সেই জন্য এই ছটা নাগাদ দুধ খাইয়ে দিয়েছি, খিদে পেয়েছিলো বলে গ্যাস মুছে দুধ খাইয়ে দিয়েছি। তারপরে সন্ধে ফন্ধে দিয়ে দিলাম, বড়ো মেয়েকেও চা করে দিয়েছি, ও খেয়ে পড়তে চলে গেছে। আর আমি এই যে চা খাবো, আমি ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম, কারণ সন্ধে দেওয়া হয়নি বলে, এবার অনেকটা দেরি হয়ে যাচ্ছে বলে আগে সন্ধে দিয়ে নিয়েছি, দিয়ে তারপরে এবারে চা খাবো। এই যে চা দেখাচ্ছি, এই যে চা, আর ওই যে মেয়েকে দুধ খাইয়ে দিয়েছি, গ্লাস বাটি পড়ে আছে।
দেখো মা, দেখো
হুম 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 এই যে চা আর এই যে বিস্কুট।
দেখো
তো
মা, দেখো মা, দেখো
হুম হ্যাঁ দেখেছি, এই যে বিস্কুট, ওই ডাইজেস্টিক বিস্কুট, ওই বিস্কুটটা দিয়ে চা খাবো এখন।
না, খোলো দাদা,
তো চলো, হ্যাঁ হ্যাঁ
মা খোলো দাদা, দাদা।
তো চলো পরে আসছি। এই যে আওয়াজ শুনতে পাচ্ছ নিশ্চয়ই গানের, বক্স বাজছে, তো কেন বক্স বাজছে পরে বলবো, ঠিক আছে? চলো আবার পরে আসছি। এই যে বন্ধুরা দেখো তোমরা, আমি চলে এসেছি শীতলাতলার মন্দিরে, মানে আমাদের সামনে যে ক্লাব আছে ওই ক্লাব আছে আর শীতলা মন্দির, শিব মন্দির আছে, তোমাদেরকে সবটা দেখিয়েছি। তো ওই মাঠে আজকে আমাদের ফিস্টি হচ্ছে, পাড়ার সব বউয়েরা আছে আর ছেলেদেরও তোমরা দেখতে পাচ্ছ, ছেলেরাও আছে, কিন্তু ছেলেরা খুব কম আছে।
ও বেশি খাবে।
এই দোকান বাজার করার জন্য আর রান্না করার জন্য ছেলেদেরকে রাখা হয়েছে, মানে ছেলেরা বলতে স্বামীদেরকে। আর সব বউ বাচ্চা সবাই আছে এখানে, পাড়ার সব বউয়েরাই দেখতে পাচ্ছ পরিবেশ পরিবেশন করছে। তো আমার গলার অবস্থা খুব খারাপ, গলাটা পুরো ধরে গেছে, আরও আজকে ঠান্ডা লেগে গেছে। ওখানে ছিলাম, গিয়ে মাথায় পুরো শিশিরটা পড়েছে, মানে হিমটা পড়েছে আর কি, যার জন্য ঠান্ডাটা লেগে গেছে। আর এখানে বসিয়ে দিয়েছে, ফার্স্ট ফুকটি বসিয়ে দিয়েছে। ফার্স্ট ফার্স্ট ফুকটিতে আমার বড় মেয়ে বসে পড়েছিল খেতে। তো দেখো কুকুরগুলোও এসেছে ফিস্টের নেমন্তন্ন খেতে। তো বড় মেয়ে খাওয়া খাচ্ছে আর কি, দেখতে পাবে না তোমরা, কেন ওইদিকে বাঁশ বাগান আছে তো, আর যার জন্য লাইটটা কম, সেই জন্য দেখা যাবে না, তোমরা দেখতে পাবে না। তাছাড়া এই দেখো একটা কুকুর, তাছাড়া অন্যদিকে দেখো তোমরা। তা আমি বসিনি এখনও, এই যে আমি বসে পড়েছি এইবারে খেতে, আমার ছোটো মেয়েকে পাশে নিয়ে। ছোটো মেয়ে তো কিছুতেই খাবে না, ওকে ভুলিয়ে ভালিয়ে একটু করে মুখে দিচ্ছি। আর এত জোরে জোরে বক্স বাজছে, আর জোরে জোরে খুব চেঁচামেচি হচ্ছে বলে কথা তো শোনা বলা যাবে না, শুনতে পাবেই না, তোমাদের কান অব্দি পৌঁছবে না, যার জন্য আমি ভয়েস ওভার দিচ্ছি। জানি না কী হবে, কপিরাইট এসে যাবে নাকি জানি না। তো দেখো এখানে খাওয়া দাওয়া হয়ে গেছে। খাওয়া দাওয়ার পরে যে পাড়ার বাচ্চাগুলো আর পাড়ার বউ নাচ করছে, পাড়ার বউ নয় পাড়ার মেয়ে, তো এই মেয়ে বিয়ে করেছিল মুর্শিদাবাদে বাড়ি, ছেলেটা রাজমিস্ত্রি কাজ করতে এসে আর প্রেম করে বিয়ে করেছে ওই পাড়ার মেয়ে, কিন্তু বউ হচ্ছে মুর্শিদাবাদের, কিন্তু এখন আপাতত এখানেই বাড়ি টাড়ি করে সেটেল হয়ে গেছে, এখানেরই বাসিন্দা হয়ে গেছে। তো নাচ করছে সব পুজোতে, সব পুজোতেই নাচ করে। আমাদের এখানে জগদ্ধাত্রী পুজো হয় খুব বড় করে, আর বিসর্জন হয়, তখনও খুব নাচ করে।
ধনকে দেখলু তুই ননি সিনা মনকে চিনলু না, সোনাকে চিনলু বানাকে চিনলু মনুষ্য চিনলু না।
তো আজকে খুব নাচ করেছে, তার সঙ্গে বাচ্চাগুলো যোগদান করেছে।
ধন নাই বলি মোর পাকে নন তার কাজে উঠি গল, ধন আছে সিনা মন নাই তাকে তুই জানি না পারিনু।
আর এটা অল্প একটু দেখালাম নাচটা, পুরো সব হয়ে গেছে। এখন খাওয়া দাওয়া হয়ে গেছে, পেট ফাঁকা হয়ে গেছে, কিন্তু এখন সব নাচ করতে পারছে না।
গোটে দিন মিশা যোগি দেলু মুই কেড়ে কথা করি দেলু, মুই গাঁ যাই করি আসলা বেলে কেনতা পাসরি দেলু রে নুনি।
তো এক মিনিটের নাচটা তোমাদের সাথে শেয়ার করলাম।
ছি ছি ছি।
খুব।
ঠিক আছে।
ঘুমিয়ে গেছে।
হ্যালো বন্ধুরা,
বাবা
এখন সময় হচ্ছে এগারোটা চল্লিশ। তো আজকে আমাদের মাঠে মানে সামনেই শীতলা মন্দির আছে, ওখানে যে মাঠটা আছে ওখানে ফিস্টি ছিল। ফিস্টিতে সব পাড়ার যত আছে পাড়ার সব বউ মেয়েরা আর ছেলেরাও ছিল, অল্প কয়েকজন ছিল রান্না টান্না বাজার টাজার করার জন্য। তো বেশিরভাগ মেয়েরাই, মেয়েদেরই মেন ফিস্টিটা ছিল। তো ওখানেই গেছিলাম। তখন গেছি কটা হবে, নটা, নটার সময় গেছি। দাঁড়াও, তো তোমাদেরকে আর দেখানো হয়নি। এসে শাড়িও ছেড়ে নিয়েছি, শাড়ি পরে গেছিলাম। তো এসে শাড়ি পরে, এই শাড়ি ছেড়ে নাইটি পরে নিয়েছি। মেয়েটা ছাড়ছিল না একদম, কেননা মেয়েটার খুব, ছোটো মেয়েটার খুব সর্দি করেছে তো সেই জন্য একদম ছাড়ছিল না বলে একটুখানি শুয়েও পড়েছিলাম আর ভুলেও গেছিলাম। তো তোমাদের সঙ্গে সবটা শেয়ার করব, তোমরা সবাই দেখবে যে কী কী হয়েছিল। নাচানাচি হয়েছিল, সব নাচানাচি করেছিল। মানে আমি লাস্টের দিকে গেছিলাম তো সন্ধ্যে থেকেই হচ্ছে নাচানাচি, সব গান চালিয়ে বক্স চালিয়ে। আমি নটার সময় গেছি, মানে মানে শেষ তখন, মানে পুক্তি বসাবে খাওয়াতে। তো বলতে পারো শুধু খেতেই গেছিলাম, কেন খুব ঠান্ডা পড়েছে তো, তো বাচ্চাটার এমনিতেই গাটা ছ্যাঁক ছ্যাঁক করছিলো, হালকা গরম গরম, আর খুব সর্দি করেছে। তার জন্য আমি আর সন্ধ্যে থেকে যাইনি, কেন আমি গেলে বাড়িতে কেউ দেখার নেই, ঠিক আছে। লোক সবাই আছে, অনেকেই আছে, যা আছে, শাশুড়ি আছে, কিন্তু কেউ দেখে না। কী আর বলবো, সংসারের কথা বললেই নিন্দে করা হয়ে যাবে। তো সেই জন্য যেখানে যাই সঙ্গে করে নিয়ে যেতে হয়। এবার আমি যদি যাই ওদেরকেও নিয়ে ওকেও নিয়ে যেতে হবে সঙ্গে করে, সেই জন্য যেতে পারিনি। রাত্রি নটার সময় গিয়ে এই দশ মিনিট মতো বসে খেয়ে টেয়ে চলে এসেছি। তখন বাড়িতে এসেছি সাড়ে দশটার সময়, আর ড্রেস চেঞ্জ করে নিয়েছি। তো চলো, সবাই নিশ্চয়ই সবার নিশ্চয়ই খাওয়া দাওয়া হয়ে গেছে। সেই জন্য বাড়িতে কিছু রান্না টান্না করিনি বলে কিছু আর কি আর দেখাবো, সেই জন্য আর কিছু দেখাতে পারিনি। রান্না টান্না হলে তবুও দেখানো যায়। তো ওই বেলায় যা রান্না করেছিলাম, এই বেলা আর কিছু রান্না করিনি। আর আমার স্বামীকে আমার যা রুটি করেছিল বলে লুচি করেছিল, লুচি আর ওই আলুর দম দিয়েছে। দাঁড়াও দেখাচ্ছি তোমাদেরকে। তো দিয়েছে এই যে এর মধ্যে আমাকে বললো আর তোমাকে বাচ্চা নিয়ে রান্না করতে হবে না, আমি তো করব, তো দিয়ে দেবো বলে এই যে লুচি দিয়েছে, নটা লুচি আর এই কড়াইশুঁটি দিয়ে আলুর দম করেছে। নিরামিষ এটা, কেননা আমার শাশুড়ি নিরামিষ খায়, সেই জন্য। বাড়ির বিধবারা নিরামিষই খায়। এখনকার বিধবারা যদিও স্বামী মারা গেলে যদিও বা নিরামিষ খাচ্ছে না, কিন্তু আমার শাশুড়ি আগেকার লোক তো, সেই জন্য নিরামিষই খায়।
মা নিচে নামবো,
নিরামিষ খায়, একবেলা ভাত খায়, দুবেলা ভাত খাওয়া যায় না, নিয়ম নয়।
নিচে নামবো মা, নিচে নামবো,
আচ্ছা একটু নামিয়ে দে তোকে। তো একবেলা ভাত একবেলা রুটি আর নিরামিষ খাবার খায়।
নিচে নামবো।
তো যা ওইটা দিয়ে দিয়েছে ওইটা আমার হাজব্যান্ডের হয়ে যাবে, সেই জন্য আমি আর সন্ধ্যেবেলায় আর কিছু রান্না টান্না করিনি। আর আমরা তো ওখানে গেছিলাম বললামই। তো এই যে আমার ছোটো মেয়ে লাগলো মারাছে, কি লাগলো? তো মেয়েটার মুখটা দেখতে পাচ্ছ, শুকনো শুকনো লাগছে, খুব সর্দি করেছে।
না,
তো চলো আর কি বলবো, হ্যাঁ বলো তুমি কি বলবে?
আমি কিছু বলতে পারলে না।
ওকে বলবো তো, দাঁড়াও না মারবো দিদিকে। তো চলো আর
আমি আমি কিছু বলি না,
কিছু বলছি না, কালকে ভিডিওতে পোস্ট করব, দেখে নিও, ঠিক আছে। আর আইটেম হয়েছিল হচ্ছে ফ্রায়েড রাইস হয়েছিল, চিকেন কষা, চাটনি, পাঁপড় আর রসগোল্লা, এইটাই মেনু হয়েছিল ফিস্টের।
না, দাঁড়া, মজা দেখাচ্ছি। ওই দুই দুই কি হলো?
তো চলো সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো এবং সবাইকে ভালো রেখো। আবার দেখা হচ্ছে কালকে সকালবেলা, সকালবেলা দেখা হচ্ছে। তো আজকের মতো এখানেই বিদায় জানাচ্ছি।
দুই।
Good night, sweet dreams, tata.